হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দেখো কোথায় ঘুরতে এসেছি, পদ্মা নদীর পাড়ে, একদম বিকেলের নিরিবিলি মনোরম পরিবেশে। বিকেলে সূর্য অস্ত চলে যাচ্ছে, চারিদিকে হয়ে আসছে ঘন অন্ধকার। নিমিষেই বিকেলটা আস্তে আস্তে চলে যাবে অন্ধকারের দিকে। শেষ বিকেলের এই গোধূলি বেলায় কার কার ঘুরতে ভালো লাগে? আর সেটা যদি হয় কোনো নদীর পাড়ে, নিরিবিলি বাতাস, চারপাশে পানি, স্রোত, আর আশেপাশের মাঠ ঘাটগুলো, ফসলের জমিগুলো দেখতে কতই না সুন্দর লাগছে। তোমরা কারা কারা এরকম বিকেলে ঘুরে বেড়াও? আমার তো মাঝে মধ্যেই ঘুরতে ভালো লাগে। মাঠের পাশে দেখলাম কি সুন্দর এই জংলি ফুলগুলো। বয়ে গেছে রাস্তা, এই রাস্তার কোনো শেষ নেই। নদীর মোড় নিচ্ছে আর রাস্তাও শুরু হচ্ছে। আঁকা বাঁকা নদীর তীরগুলো, কোথাও কোথাও যেন ঢেউই ভেঙে গেছে। ফুল তো আমার কাছে সবসময়ই ভালো লাগে, এখানে এসেও দেখা পেয়ে গেলাম তাদের। আর তাদের দেখে আমি ছবি না তুলে থাকতেই পারলাম না। এই যে এগুলো মাঠের ফসল, নদীর তীরে যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে চাষ করা হচ্ছে বিভিন্ন ধরনের ফসল। পরন্ত বিকেল একদমই শেষের দিকে, একদমই শেষ বিকেল বলা চলে। সময় একদমই শেষ, শেষ হয়ে যাচ্ছে সময়, চলছে অবিরত সময়ের কাজে। সন্ধ্যা নামার সাথে সাথে আমাদের ঘোরাঘুরিও শেষ হলো। আজকের দিনটা এভাবেই মনোরম নদীর পাড়ে শেষ করলাম। খুব সুন্দর লাগে এরকম পরিবেশে ঘুরতে।